প্রথম ওভারেই বোলিংয়ে এসে এ কেমন বোলিং করলেন মুস্তাফিজুর রহমান। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। গতকাল শনিবার সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের টি-20 সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামেন মুস্তাফিজুর রহমান। দেশের হয়ে দারুণ এক পারফরমেন্সের পর বিশ্রাম না নিয়ে সরাসরি উড়াল দেন ভারতের উদ্দেশ্যে, কারণ পরের দিনে দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএলের গুরুত্বপূর্ণ ম্যাচে খেলতে হবে তাকে। আজ রোববার রাত ৮টায় দিল্লির ঘরের মাঠে গুজরাট টাইটান্সের মুখোমুখি হয় দিল্লি ক্যাপিটালস। টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় গুজরাট। প্রথমে ব্যাট করে নির্ধারিত ২০ ওভারে ৩ উইকেট হারিয়ে দিল্লি তোলে ১৯৯ রানের বিশাল স্কোর। গুজরাটের ব্যাটাররা শুরুটা চাপে ফেলেন দিল্লির দুই বলারকে। প্রথম ৩ ওভারেই দিল্লি খরচ করেন ৪৩ রান। ঠিক তখনই অধিনায়ক মুস্তাফিজুর রহমানকে ডেকে আনেন আক্রমণে। মুস্তাফিজুর রহমানের প্রথম ওভারের শুরুটা ছিল বেশ নিয়ন্ত্রিত। মুস্তাফিজ প্রথম বলটি করেন অফ স্টাম্প লাইনে। সাই সুদর্শন ড্রাইভ করতে গিয়ে বল ঠেলে দেন মিড অনের ফিল্ডারের হাতে। সে বল থেকে তিনি কোনো রান সংগ্রহ করতে পারেননি। দ্বিতীয় বলটি করেন শর্ট অফ লেন্থ ডেলিভারি। ব্যাটসম্যানের প্যাডে লেগে বল যায় কাভার অঞ্চলে। এক রানের জন্য প্রান্ত বদল করে ব্যাটসম্যান। তৃতীয় বলে এবার back of the length delivery. Shubman Gill punch করে সুইপার কাভারের দিকে। সে বল থেকে আসে ২ রান। এরপর চতুর্থ বলে করেন অসাধারণ এক কাটার ডেলিভারি, যে বলটি মিড উইকেট অঞ্চলে ঠেলে দিয়ে এক রান নেন। ওভারের পঞ্চম বল করেন শর্ট বল, একদম অফ স্টাম্প লাইনে। এই বলটি থেকে আরও একটি ডট বল আদায় করে নেন মুস্তাফিজ। এরপর শেষ বলে করেন লেন্থ ডেলিভারি। সুদর্শন ফ্লিক করেন ডিপ স্কোয়ার লেগ অঞ্চলে। সে বল থেকে আসে ২ রান। এই ওভারে মুস্তাফিজ খরচ করেছেন মাত্র ৬ রান, দিয়েছেন ২টি ডট বল এবং ব্যাটসম্যানদের বড় শট খেলার কোনো সুযোগ দেননি। গতি পরিবর্তন আর কাটারের নিখুঁত ব্যবহারেই তিনি চাপে ফেলেছেন দুই সেট ব্যাটসম্যান শুভমান গিল ও সাই সুদর্শনকে। মাঠে নামার দিনে এমন দারুণ বোলিং করে প্রমাণ করলেন কেন তিনি এখন আইপিএলের সবচেয়ে ভয়ঙ্কর বোলারদের একজন। তো দর্শক, মুস্তাফিজ কি আজকের ম্যাচে উইকেট নিতে পারবেন? কি মনে হয় আপনাদের কাছে? আপনার মূল্যবান মতামত জানান ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।